ঈদের দিন এই মজার নুডলসটা বানিয়ে বাসার সবাইকে চমকে দিন। এই মজাদার রেসিপিটা বানানোর জন্য আজকে আমরা মিস্টার নুডলসের ম্যাজিক মশলা নুডলসটি ব্যবহার করব। ফার্স্টে আমাদের নুডলসগুলো বয়েল করে নিতে হবে। এরপর একটা প্যানে অল্প তেলে ডিম ঝুরি ভাজি করতে হবে। এখন আমরা বাটারের মধ্যে রসুন কুচি ভেজে এর মধ্যে চিকেনের ব্রেস্ট পিস অ্যাড করে দিব। কিছুক্ষণ এগুলো ভাজার পর দেখবেন খুব সুন্দর স্মেল আসছে। এরপর এর মধ্যে আমি আমার পছন্দের সবজিগুলো অ্যাড করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের সবজি অ্যাড করতে পারেন। মিস্টার নুডলসের ম্যাজিক মশলা ফ্লেভারটা আমার বাসার সবার অনেক পছন্দ। এর মধ্যে vitamin B two, calcium, iron এবং আরো অনেক উপাদান রয়েছে। আরেকটা ব্যাপার হলো এই নুডলসটা কিন্তু অল্প তেল দিয়েই তৈরি করা যায়। সবজিগুলো ভাজা হয়ে আসলে এর মধ্যে আমরা টেস্ট মেকার অ্যাড করে দিব। নুডলসের প্রতিটা প্যাকেটের সাথে আপনি টেস্ট মেকার পেয়ে যাচ্ছেন। এখন এর মধ্যে কাঁচামরিচ আর সয়া সস অ্যাড করতে হবে। সবকিছু কিছুক্ষণ ভাজার পর দেখবেন যে সবজির কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে সিদ্ধ করে রাখা নুডলস আর ডিম অ্যাড করে দিব। মিস্টার নুডলসের প্যাকেটের গায়ে নুডলস বানানোর নিয়ম লেখা আছে, তো যে কেউ কিন্তু এই নুডলসটা বানাতে পারবে। চাইলে আপনি আরেকটু টেস্ট মেকার আর ধনিয়া কুচি দিয়ে পরিবেশন করতে পারেন। আপনিও মিস্টার নুডলস দিয়ে নুডলস বানিয়ে অথবা মিস্টার নুডলসের সাথে আপনার ঈদের মুহূর্তের ছবি অথবা ভিডিও মিস্টার নুডলসের ফেসবুক পেজে শেয়ার করে জিতে নিন আকর্ষণীয় উপহার।